কার্টুন আঁকা দেওয়াল, ক্লাসরুমে ছোটা ভীমের মস্ত ছবি, বেসরকারি স্কুলের মতোই ঝাঁ চকচকে ক্লাসরুম। কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডে ধাপার প্রাইমারি স্কুল একেবারে চোখ ধাঁধানো, কলকাতা পুরসভার প্রথম Smart School.
এভাবেই শিক্ষকেরা কম্পিউটারের সামনে বসে থাকবেন, আর এভাবে ক্লিক করলেই স্মার্ট টিভিতে উঠবে পাঠ, আর এই পাঠ ছাত্ররা নেবে। আগামী আর কিছুদিনের মধ্যেই কলকাতায় পুরসভার স্কুলে এভাবেই ই লার্নিং শুরু হতে চলেছে।
আগে ছিল একটু নোংরাভাবে থাকতো, বেঞ্চ ফেঞ্চ ছিল না, কিছু ভাঙা ছিল। এবার একটু নতুনভাবে হয়েছে, নতুনভাবে সেজে উঠেছে স্কুল। এটা সুন্দরভাবে বাচ্চাদেরও পড়তে পারবে, তাদেরও ভালো লাগবে।
পুরনো স্কুল বাড়িতে এখন নানা রঙের প্রলেপ, smart classroom, বাচ্চাদের মন ভোলানো প্লেগ্রাউন্ড। ধাপার কাছারিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের চেহারায় বদল, নামেও বদল, নতুন নাম বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়।
আগামী কিছুদিনের মধ্যে যে ক্লাস শুরু হবে তখনই আমরা বুঝতে পারবো যে বাচ্চারা কতখানি আগ্রহের সঙ্গে ক্লাসটা নিতে পারছে। আমরা উৎসুক হয়ে আছি যে বাচ্চারা কীভাবে নেবে, আমরাও উৎসুক যে আমরাও পড়াবো এইভাবে, এই স্মার্ট ক্লাসটার সঙ্গে আমরাও নিজেদের জড়িয়ে থাকবো।
কলকাতা পুরসভার প্রথম স্মার্ট স্কুলে রয়েছে smart TV, e learning classroom, play zone, library, দেওয়াল জুড়ে নানা ছবি, পানীয় জলের মেশিন, সিসি ক্যামেরা।
আমরা অডিও ভিজুয়াল দেখিয়ে বাচ্চাদেরকে যতটা একটা বিষয় গ্রহণ করাতে পারি এবং ধারণা তৈরি করাতে পারি, সেটা পুরনো পদ্ধতিতে পড়াশোনার চেয়ে অনেক বেশি এফিসিয়েন্ট, এটা প্রুভেন। এবং সেই কারণেই আমরা সেখানে একটা স্মার্ট ক্লাস রেখেছি।
বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে সকাল, দুপুর, সন্ধে এই তিন শিফটে ক্লাস হয়। হিন্দি, বাংলা, ওড়িয়া তিন ভাষায় পড়ানোও হয়।
একেবারে বেসরকারি ধাঁচে এই পুরসভার নতুন স্কুল, নতুন মডেলের স্কুল, সেখানে অত্যাধুনিক ব্যবস্থা রয়েছেন। কিন্তু আপনারা যারা আগে ভরসা করতে পারতেন না, তারা কি এবার ভরসা করতে পারবেন? আপনারা কি মনে করছেন যে আপনার বাড়ির বাচ্চার কি এক্ষেত্রে উৎসাহ আরো বাড়বে? আপনারা সরাসরি ফোন করুন, ফোন লাইন আপনাদের জন্য খোলা রয়েছে 03323578010, 03335042026 এই নম্বরে। আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Uttam Kumar Mondal, assistant headmaster, Jodhpur Park boys. আমি উত্তম বাবুর কাছে আসবো যে বিষয় নিয়ে, যেটা আমরা বলতে চাইলাম একদম শেষেই, সেটা আমরা শুনতে পেলাম প্রতিবেদনে যে একদম বেসরকারি স্কুলের ধাঁচে সেটাকে তৈরি করা হয়েছে স্কুল। আমরা ছবিও দেখলাম, একদম ভোল পাল্টে গেছে বলা যায়, কালারফুল সেখানে কার্টুনের ছবি রয়েছে, আরো বেশি জায়গাটাকে অনেক বলা যেতে পারে অত্যাধুনিক করার চেষ্টা। তো কি মনে করছেন যে পড়ুয়ারা এখানে এতদিন ধরে পড়তে যেত না, তারা কি যাবে? তারা কি এই স্কুলমুখী হবে?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে, যদি আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভাবি, তাহলে হয়তো ইন লং রান এটা কার্যকরী হয়ে উঠবে এবং হয়তো এমনও হতে পারে যে এটাই আমাদের একমাত্র পন্থা যে যেখান থেকে আমরা নূতন করে ভাবনা চিন্তা করে শুরু করতে পারি।
হুম হুম
কিন্তু প্রথমেই যে স্কুলে কেউ যাবে না তা নয়, অনেকে আগ্রহের বশে অবশ্যই যাবে, কিন্তু কতটা তারা নিতে পারবে এবং শিক্ষকরা কতটা তাদের কার্যকরীভাবে দিতে পারবেন সেইটা আমাদের সামনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হুম
আমরা যদি একটু বর্তমান প্রেক্ষাপটটা ভাবি, আমাদের স্কুলে যে সমস্ত, মানে প্রাথমিক স্কুলের কথা বলছি, যে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীরা রয়েছেন তারা কিন্তু,
হুম আমি একটু থামাচ্ছি উত্তম বাবু। মালদার ইংরেজ বাজার থেকে মানিক ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। নমস্কার মানিক বাবু, বলুন।
নমস্কার, শুভ সন্ধ্যা। সুন্দর একটা উদ্যোগ, সুন্দর লাগছে স্কুলটা দেখে এবং আলোচনা খুব সুন্দর হচ্ছে। স্কুলটা যা Smart, হ্যালো হ্যালো, স্কুলটা প্রচন্ড Smart লাগছে, প্রাইভেট স্কুলকে ছাড়িয়ে গেছে, খুব সুন্দর একদম।
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি। হুম হুম হুম
এই যে স্কুল এবং যে সমস্ত ছাত্রছাত্রী আসবেন এবং পাশাপাশি যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে পড়াবেন, আর একটা কথা সেটা হচ্ছে অভিভাবকদেরকে প্রত্যেক অভিভাবকদেরকে আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে, আমার দেখে খুবই ভালো লাগছে, শিক্ষায় যদি এত সুন্দর উন্নত যদি আনতে পারে তাহলে এর কোনো বিকল্প নেই।
হুম
এক কথায় এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমি অন্যান্য স্কুলে দেখতে পারি, প্রাইভেট স্কুলেও নেই। এক দ্বিতীয় কথা হচ্ছে যে অভিভাবকদেরকে প্রতি মাসে অত্যন্ত একবার করে এসে স্কুলে একটা মিটিং করা উচিত, আমার ছেলে কেমন পড়ছে, আপনার ছেলে আপনি কেমন পড়াচ্ছেন, বা টোটালটা নিজেদের মধ্যে আলোচনা করে আরো শিক্ষাটাকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমি পৌরসভার ইংরেজবাজার পৌরসভা এলাকায় বসবাস করি, যদি সত্যি এই স্কুল যদি এভাবে চলে আর এই ধরনের স্কুল যদি সারা পশ্চিমবঙ্গে করতে পারেন, পশ্চিমবঙ্গ সরকার যে উদ্যোগ এত অনেক অভাবনীয় আমি মনে করছি এবং এনার দেখতে পাচ্ছি।
হুম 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 বেশ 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 মানিকবাবু, বুঝতে পারলাম। উত্তম বাবু কি বলবেন, একমত?
আমি যেটা বললাম উনিও সেটা বলতে চাইছেন যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপরে নির্ভর করছে।
হুম
আমাদের মনে রাখতে হবে যে এটা একটা পরীক্ষা ভিত্তিক কলকাতা পুরসভা চালু করেছেন, অত্যন্ত সাধু উদ্যোগ, এবং শুধু যে এই স্কুল কিছু করলে হবে না, তার সঙ্গে আরও কিছু কাজ করার আছে।
হুম
মানে সেই ধরনের স্কুলে আমি শিক্ষকতা করেই আমার অভিজ্ঞতা থেকে বলছি আরও কিছু করার আছে।
হুম
এদের মধ্যে আমি যেটা বলছিলাম, আমাদের বর্তমানে যারা শিক্ষক শিক্ষয়িত্রী রয়েছেন তারা মূলত একটা সাধারণ কথা চক অ্যান্ড টক এই মেথডে বিশ্বাসী ছিলেন।
হুম হুম
তারা নূতন করে হঠাৎ করে এই মেথডটাকে ঠিক নিজেদেরকে মানিয়ে নিয়ে ছাত্রদের মনোপযোগী করে তুলতে পারবে কিনা সেইটা আমরা শুরুতেই কতটা দিতে পারবো সেই জন্য একটু আমাদের চিন্তা রয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে উত্তমবাবু একটা কথা বলুন, আমরা যেরকম বলছি যে বেসরকারি স্কুলের ধাঁচে একদম পুরো রেডি করা হয়েছে স্কুলটা, Smart School আমরা যেরকম দেখলাম, সেক্ষেত্রে আপনি কি মনে করেন শুধু স্কুলের এই চেঞ্জ, Smart School করে দেওয়া, সবকিছু অত্যাধুনিক ব্যবস্থা রাখা, সেটাই কি যথেষ্ট এক্ষেত্রে?
হ্যাঁ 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 না, আমি তো সেই ব্যাপারটাতেই জোর দিতে চাইছিলাম।
হুম
আমরা যারা কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা সম্পর্কে একটু আধটু খোঁজ খবর রাখি, সেখানে আমরা দেখেছি সেখানকার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন বা প্রফেসর রয়েছেন তাদের নিয়মিত একটা রিফ্রেশার কোর্স হয়।
হুম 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 একদম, আমি আসবো উত্তম বাবু। বৈদ্যবাটি থেকে ফোন করেছেন মানিকনাথ। নমস্কার মানিক বাবু, বলুন।
না, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন। উত্তমবাবু যেরকম বলছিলেন,
আমি যেটা বলছিলাম যে কলেজ, ইউনিভার্সিটি শিক্ষক, প্রফেসর যারা রয়েছেন, শ্রদ্ধেয় ব্যক্তিরা, তাদেরও কিন্তু নিয়মিত একটা রিফ্রেশার কোর্স হয়, অর্থাৎ শিক্ষক শিখন শিবির।
আচ্ছা,
এই শিবিরগুলোতে কিছু এক্সপার্ট গাইড টিচাররা তথাকথিত প্রথিতযশা শিক্ষকদেরকে আরো কিভাবে ভালো করতে হয় সেটা শিখিয়ে দেন।
আমি একটু থামাচ্ছি। শ্রীরামপুর থেকে সুব্রত হালদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। নমস্কার সুব্রত বাবু, বলুন।
আমি শিক্ষক তোমাকে একটা জিনিস জানতে চাই যে স্মার্ট স্কুলটা যে চালু হয়েছে তো, ওই যে ছাত্রছাত্রীদের ডাউট ক্লিয়ারিং এর যে ব্যবস্থাগুলো আছে সেগুলো কিন্তু থাকবে না শুধু শুধু padhan-pathan হবে? কোনো স্টুডেন্ট যে বুঝতে পারলো না, নেক্সট টাইমে ডাউট ক্লিয়ারের কোনো ব্যবস্থা করা থাকবে কি? আর এগুলো কি অন্য ডিস্ট্রিক্টে কি খুলবে না শুধু কলকাতার জন্য মডেল খুলেছে?
বেশ, আপনি শুনতে থাকুন। এই ডাউট ক্লিয়ারিং এর জায়গা যেরকম আপনি বলবার চেষ্টা করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে মাস্টারমশাই, আমি সমস্ত বিষয়গুলোকে আস্তে আস্তে হাইলাইট করব।
হুম
সেটা হচ্ছে যে এই শিক্ষকদেরকে কিন্তু একটা শিখিয়ে দেওয়ার ব্যাপার আছে এক্সপার্ট কমিটির সাহায্যে, এবং এই শিখিয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু মানে স্থানকাল পাত্রভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
হুম হুম
মানে আমি বলি কলকাতায় একটা শ্রেণীকে বুস্ট করা, আর ধরা যাক দক্ষিণ 24 পরগনা কিংবা মালদার একটা শিক্ষক, সেখানকার যে ছাত্র প্যাটার্ন, তাদেরকে শিক্ষিত করার পদ্ধতিটা কিন্তু একরকম নয়।
হুম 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 একদম।
মানে ব্লক ভিত্তিক এক্সপার্টদেরকে দিয়ে এক্সপার্টাইজ কমেন্টসের মাধ্যমে বা এডুকেশনের মাধ্যমে টিচারদেরকে শিক্ষিত করে তুলতে হবে, এবং অবশ্যই এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং ট্রায়াল অ্যান্ড এরার মেথডে করতে হবে।
হুম
আর এই যে মানে ফিডব্যাক নেওয়ার কথা উনি যেটা বললেন সেটা ভীষণ জরুরি।
হুম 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 আসবো আমি উত্তমবাবু আসবো। সঞ্জয় দত্ত আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, বেহালা থেকে ফোন করেছেন। নমস্কার, বলুন।
বলছি যে এই যে স্মার্ট ক্লাসটা হচ্ছে, এর জন্য তো প্রপার ট্রেনিং টিচার দরকার, সেই টিচার কি আমাদের আছে?
আচ্ছা, সুদীপ হাইত, আচ্ছা সঞ্জয় বাবু আপনি শুনতে থাকুন, পরের জন আমাদের সঙ্গে রয়েছেন সুদীপ হাইত, বালি থেকে ফোন করেছেন। নমস্কার সুদীপ বাবু, বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন স্যারের কাছে হচ্ছে যে এই যে মডেল স্কুলটি খোলা হয়েছে, এই স্কুলটি কি শুধুমাত্র কলকাতা তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, না পার্শ্ববর্তী জেলাগুলোতেও সরকার এরকম ধরনের মডেল স্কুল ছড়িয়ে দেবে শিক্ষার উন্নয়নের জন্য?
একদম, আপনি শুনতে থাকুন উত্তম বাবু।
আচ্ছা, এই প্রশ্নগুলোর কথা একটু বললেই বুঝতে পারা যায়।
হুম
দেখুন, আমাদের সব কিছুই থাকে না, রিসোর্স আমাদের তৈরি করতে হয়, নূতন করে ভাবনা চিন্তা করে অনেক কিছুই আমরা তৈরি করি, তারপর সেটাকে পরীক্ষামূলক প্রয়োগ করি, তারপর আমরা বৃহত্তর স্বার্থে সেটাকে প্রয়োগ করে থাকি। মানে এইরকমই বলতে পারেন যে কলকাতা পুরসভা তার নিজস্ব রিসোর্স অনুযায়ী ভাবনা চিন্তা করে এটা মাত্র দু একটা স্কুলে চালু করছে। এটা যদি সাকসেসফুল হয়, দেখা যায় যে হ্যাঁ কলকাতা পুরসভার আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া যেতে পারে, তখন সেটাকে হয়তো ছড়িয়ে দেওয়া হবে এবং তার সাথে সাথে তার প্রোজ অ্যান্ড কনস, অর্থাৎ সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলোকে একই সাথে ভাবনা চিন্তা করে।
বেশ উত্তমবাবু, এটা বুঝতে পারলাম। আপনি তো অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, আপনি মানে পুরনো শিক্ষার যে ধরন বা এখনকার ধরন দুটোই আপনি দেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কি মনে হয় Smart School তো হলো, সেটা তো রেডি করা হলো অবশ্যই দেখতে পেলাম আমরা, কিন্তু তার জন্য যে শিক্ষক বা শিক্ষিকাদের দরকার সেই উপযুক্ত প্রশিক্ষণের জায়গাটা কি রয়েছে?
সেটাই আমি সবার প্রথমে বলতে চেষ্টা করেছিলাম যে আমাদের Smart School হলো বা Smart School তৈরি করা যে বিশাল বড় ব্যাপার বা বিশাল কিছু, তা কিন্তু ভাবার জায়গাটা নয়। একটা Smart School তৈরি করতে আপনি রং করা বা ইত্যাদি বাদ দিলে আপনার দু একটা স্মার্ট বোর্ড আর দু একটা কম্পিউটার থাকলেই হয়, কিন্তু তার প্রপার ইউটিলাইজেশনটা এবং তার ফিডব্যাক নেওয়াটা, এইটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি।
হুম হুম
এবং প্রপার ইউটিলাইজ করতে গেলেই কিন্তু আপনাকে নিয়মিত বিভিন্ন বিষয়ের উপরে কিভাবে স্লাইড তৈরি করতে হয় বা কি ধরনের স্লাইড ছাত্রদের উপযোগী, সেইটাকে কিন্তু একটা মনিটরিং কমিটির মাধ্যমে ঠিক করতে হবে।
হুম আচ্ছা, তো সেক্ষেত্রে কি মনে করছেন যে তাহলে কি অভিভাবকদের আগ্রহটা বাড়বে আরো?
এবং অভিভাবকদের আমরা পুরোটাই বললাম যে এখন একটা পরীক্ষামূলক জায়গাতে আছে, স্বাভাবিক নূতন কোনো জিনিস থাকলে তার একটা মানুষের আগ্রহ থাকেই।
হুম হুম হুম
যেমন ধরুন আমরা আজকালকার দেখছি তো বিভিন্ন রকম খাবার থেকে আরম্ভ করে গ্যাজেটস আসছে, মানুষ ঝাঁপিয়ে পড়ছে, মানুষ নূতনের প্রতি আগ্রহ প্রচুর।
হুম হুম একদম।
অবশ্যই মানুষ সেখানে যাবেন, আমরা নিশ্চিত, এবং সেই নিশ্চিত জায়গা থেকেই আমরা এই ধরনের ভাবনা চিন্তাগুলো করেছি।
হুম
এখন কথা হচ্ছে সেই যে ভাবনা চিন্তাটাকে আমরা কতটা বাস্তবে ইমপ্লিমেন্ট করতে পারলাম এবং তার কতটা ফিডব্যাক আমরা পেলাম, সেইটা আমাদের কাছে দেখার বিষয়। আমরা অবশ্যই এগুলোকে, যে আমি বললাম একটা মনিটরিং কমিটিকে দেখতে হবে এবং দেখতে হবে এর কতটা সুফল ছাত্রদের কাছে পৌঁছে যাচ্ছে। এর কিন্তু অনেক কুফলও আছে। আমি একটা বলি, রাইটিং হ্যাবিট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত জরুরি।
হুম
আমরা জানি আমাদের কারুর বাচ্চা হয়তো সরকারি স্কুলে পড়ে, কারুর বাচ্চা হয়তো বেসরকারি স্কুলে পড়ে, এই সবগুলো সব জায়গাতেই একটা জিনিস কিন্তু শেখানো হয়, রাইটিং স্কিল, অর্থাৎ লেখার অভিজ্ঞতা।
হুম
তো আমাদের দেখতে হবে এই স্মার্ট স্কুলের কিন্তু একটা সমস্যা আমরা যেটা দেখেছি, আমিও একটা Smart School, আমার স্কুলও স্মার্ট স্কুলে, আমার স্কুলে স্মার্ট স্কুলের ফেসিলিটি আছে, কিন্তু এই একটা জিনিস দেখতে চাইছি যে তাদের রাইটিং হ্যাবিটটা, লেখার অভ্যাসটা অনেকটা মাত্রায় কমে যাচ্ছে।
হুম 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 আচ্ছা,
তারাও ভাবছে আমরা কেন বাড়ির কম্পিউটারে বা মোবাইলে লিখে টিখে এইগুলো তৈরি করব না। আপনারা সকলেই জানেন যে আজকাল মোবাইলেও এই ধরনের স্লাইড তৈরি করা যায়।
হুম
আর এই লেখার অভ্যাস হারিয়ে ফেলা কিন্তু একটা খুব খারাপ লক্ষণ।
একদম।
মানুষ যখন লেখার অভ্যাস হারিয়ে ফেলে তখন তার মাথার মধ্যে যে ভাবনা চিন্তার ক্ষমতা সেটাও কিন্তু অনেক কমে যায়। আপনারা আমাদের যারা দর্শক বন্ধু রয়েছেন, এদের মধ্যে যারা শিক্ষকরা রয়েছেন, আমরা জানি আমরা যখন একটা পেন নিয়ে বসি তখন আমাদের আলাদা একটা জৈবানিক ক্রিয়ার মাধ্যমে অনেক কিছু সৃষ্টি হয়, আমরা লিখতে শিখি।
হুম একদম, সে অর্থাৎ লেখার অভ্যেসটা আমাদের মধ্যে অনেকটা কমে যাচ্ছে।
দিল্লির স্কুলগুলো কিন্তু এই স্মার্ট স্কুলের ফলে সুফল পেয়েছে, আমরা কি তাহলে পাবো? উত্তম বাবু কি বলবেন, মানে কি মনে করছেন আপনি?
হ্যাঁ, তা আমি মনে করছি যে আমরাও যদি চেষ্টা করি, আমরা যদি সঠিক পন্থা নিয়ে অবশ্যই পাবো, কিন্তু তার জন্য একটু সময় লাগবে।
হুম
সবাই কিন্তু কেউই রাতারাতি এই সাফল্য পায়নি, আমরাও পাবো না। এবং তার জন্য আমাদের প্রত্যেকটা স্কুলের যে ম্যানেজিং কমিটি থাকে বা গভর্নমেন্টের যে দৃষ্টিভঙ্গি আছে সেগুলো বর্তমান দৃষ্টিভঙ্গি থেকে একটু বদল করতে হবে।
হুম হুম
প্রয়োজনে মানে অভিভাবক কুলকেও মনিটরিং করারও ব্যবস্থা করতে হবে। মানে বেসিক্যালি দেখুন, আমরা প্রত্যেকেই যে ভেবে থাকি প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে বাড়িতে বাবা মায়েরাই পড়ান।
হুম
এখন সমস্যাটা হচ্ছে স্কুলে এক মডেলে পড়ছে আর বাড়িতে অন্য মডেলে শিখছে।
হুম
এই যে একটা মিসম্যাচের জায়গাটা, সেই জায়গাটাকে কিন্তু আগে দূর করতে হবে।
হুম
তা না হলে কিন্তু এই জায়গাটা
মানে শুধু স্কুলের উপর ডিপেন্ড করলেই হবে না, বাড়িতেও আমাদের সেই পরিবেশটা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং সেই পরিবেশটা স্কুলের কর্তৃপক্ষকে বিভিন্ন, একজন আমাদের দর্শক বন্ধু বললেন যে অভিভাবকদের সঙ্গে নিয়মিত মিটিং করে বা আলাপ আলোচনার মাধ্যমে।
আমি আসবো উত্তম বাবু। সন্তোষপুর থেকে অমিতাভ দাশগুপ্ত রয়েছে, নমস্কার, বলুন।
হ্যাঁ, শুভ সন্ধ্যা জানিয়ে আমি দেবস্মিতা ম্যাডামকে এবং উপস্থিত স্যারকে শুভ সন্ধ্যা জানিয়ে সন্তোষ থেকে অমিতাভ দাস। আমার দুটো পয়েন্ট বলার আছে। একটা হচ্ছে ওই টিচারদের কথা কিছুক্ষণ আগে বলছিলেন দু একজন কলার, টিচার যেন ঠিকঠাক হয়, ঠিকঠাক যেন পড়ানোটা হয়, এটা একটা কথা। আর একটা হচ্ছে মডেল স্কুল হচ্ছে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা এরকম না হয় এত কিছু একসঙ্গে পেয়ে চোখটা না ধাঁধিয়ে গেল, পড়াশোনাটা ঠিকঠাক করে, ওইটা আসল ব্যাপারটা। তো এটাই আমার বলার আর কি, পড়াশোনাটা যেন স্টুডেন্টদের ঠিকঠাক থাকে আর কি, একসঙ্গে এত কিছু পেয়ে গেলে অনেক সময় চোখটা ধাঁধিয়ে যায় আর কি, মানে হিতে বিপরীত ব্যাপারটা না হয় আর কি, এটাই।
একদমই আমরাও সেই দিকটাই মানে জোর দেওয়ার চেষ্টা করছি যে পড়াশোনা যেন ঠিক মতো হয়। উত্তম বাবু।
ঠিক একদম ঠিক কথা বলেছেন। আমার স্কুলেও যখন আমি স্মার্ট ক্লাস চালু করি তখন ঠিক এই ব্যাপারটা এসেছিল, মানে চাকচিক্যতে যেন মূল উদ্দেশ্যটা ব্যাহত না হয়, এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষকে মনিটর করতেই হবে।
হুম হুম একদম।
মানে শিক্ষকের উপস্থাপনা থেকে শুরু করে তাকে কতটা দেওয়া যেতে পারে এবং সেটা কতটা মার্জিত, সেটা কতটা গ্রহণযোগ্য, সেইটা সে গ্রহণ করে ঠিকমতো করায়ত্ত করে পরে রিপ্রোডিউস করতে পারছে কিনা, এই ব্যাপারটাকে কিন্তু শিক্ষক সমাজকে খুব খেয়াল করে মনে রাখতে হবে।
হুম
এটা কিন্তু ঠিক আগের মতো ধারাবাহিকতাভাবে যে ঠিক আছে আমি স্মার্ট ক্লাস করিয়ে দিলাম, চালিয়ে দিলাম, ছেলেরা শুনলো চলে গেল, যে তারা দেখে শিখে নেবে, এটা সেইভাবে কিন্তু হবে না।
কিন্তু ওই জায়গাটাও দেখতে হবে যে তারা কতটা শিখলো। অর্থাৎ যেরকম উত্তমবাবু বললেন যে খুবই ভালো উদ্যোগ, কিন্তু এই উদ্যোগের পেছনে আসল যে উদ্দেশ্যটা সেটা যেন কোথাও গিয়ে হারিয়ে না যায়।
অবশ্যই, ঠিক,
আরেকটা কথা বলার, শুধু স্কুলকে দায়িত্ব নিলে হবে না, অভিভাবকদেরও কিন্তু কিছু দায়িত্ব নিতে হবে, তাদেরকেও সেই পরিবেশটা দিতে হবে।
অবশ্যই।